আমি না এত কিছু চিন্তা করে একটা বই লিখেছি, আমি কখনোই একজন লেখিকা হিসেবে বইটা লিখিনি। এই বইটা যদি আমি একটা সিনেমা বানাই তাহলে ওই সিনেমাটার জায়গাটা, লোকেশনটা কিভাবে কিভাবে হবে। আমি রুহিকে, আমার যে উইচ ক্যারেক্টারটা, আসলে ও একটা মিথ, ন্যাচার রিভেঞ্জ বলে একটা কথা আছে ভাইয়া, ওটা কিন্তু আপনাকে আবার ব্যাক করে যে তুমি যখন তোমার রুটকে ভুলে যাচ্ছ তাহলে তুমি আবার তোমার সেইখানেই চলে যাও। মেইন ব্যাপারটাই হলো আমরা যখন আমাদের সাকসেসের চরম চূড়ায় চলে যাই তখন আমরা আমাদের রুটটাকে ভুলে যাই। আমরা আসলে অনেক সময় অনেক স্ট্রাগল করি এবং প্রত্যেকটা স্ট্রাগলিংয়ের পিছনে কিন্তু হচ্ছে আমাদের একজন কেউ না কেউ থাকে। আমরা ইচ্ছা করলে কিন্তু, আপনি আজকে ইচ্ছা করলে এখানে এসছেন, এটার পিছনে অবশ্যই কোনো না কোনো স্টোরি আছে। যেমন আমি যখন আমার ব্রাইডাল ক্যারিয়ার শুরু করি তখন আমার বিয়েতে সেজেছিলাম আমি তানিয়া আফরিন আপু এখানে উপস্থিত আছেন, উইমেন্স ডলের ওনার, উনি আমাকে ফার্স্ট শ্যুট করে। তো আমি কখনোই ওনাকে ভুলে যাব না, কারণ ওনার কাছ থেকে আমার ক্যারিয়ারটা শুরু। এরপরে আমি হয়তোবা অনেক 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 সুযোগ পেয়েছি, তাদের মাধ্যমে আমি উঠে আজকে এই পর্যন্ত সবাই আমাকে পছন্দ করে দেখে, কিন্তু আমি ফার্স্ট যেই ব্যাপারটা ওটা আমি কখনো ভুলে যাব না। তো বইয়ের এই মেইন ব্যাপারটাই হলো আমরা যখন আমাদের সাকসেসের চরম চূড়ায় চলে যাই তখন আমরা আমাদের রুটটাকে ভুলে যাই এবং আমরা মনে করতে থাকি কি যে এটাই তো আমার হওয়ার ছিল, আমি এরকমই, এবং আমি এটা নিজে থেকে ক্রিয়েট করেছি, এটার পিছনে কেউ নেই। মানে আমরা হচ্ছে কৃতজ্ঞতাটা প্রকাশ করতে একদমই পারি না, এটা আমাদের মধ্যে নেই। কিন্তু এটা যখনই আমরা ভুলে যাই তখন কিন্তু থাকে না যে ন্যাচার রিভেঞ্জ বলে একটা কথা আছে ভাইয়া, ওটা কিন্তু আপনাকে আবার ব্যাক করে যে তুমি যখন তোমার রুটকে ভুলে যাচ্ছ তাহলে তুমি আবার তোমার সেইখানেই চলে যাও। এরকম আমার চোখের সামনে এরকম আমার অনেক সারাউন্ডিংস এরকম অনেক হয়েছে, আমি নিজের চোখে দেখেছি। তো ওখান থেকেই আমি ডিসিশন নেই যে আমি আসলে এরকম একটা বই লিখবো, এরকম একটা গল্প থাকবে।
প্রত্যেক বছর বইমেলায় অসংখ্য ভালো ভালো বই হারিয়ে যায় হযবরল কিছু বই প্রকাশ হওয়ার জন্য, এবং আমরা দেখি যে এইগুলোই সবচেয়ে বেশি আলোচনায় আসে, মানুষ এই বইগুলোকে নিয়ে খুব বেশি আলোচনা করে। সেক্ষেত্রে আপনার বই পজিটিভ কতটুকু রিভিউ আসবে বলে আপনি মনে করছেন?
আসলে আমি যেহেতু সিনেমার স্টুডেন্ট, আমি আমার ফিল্ম নিয়ে পড়াশোনা, তো আমি অবশ্যই একজন লেখিকা হিসেবে লিখিনি বইটা, এটা আমি আগেই বলে দিচ্ছি, লিখতে পারিনি। আমি যখন লিখেছি তখন আমি ভিজুয়াল চিন্তা করে লিখেছি যে এই বইটা যদি আমি শ্যুট করি, মানে এই বইটা যদি আমি একটা সিনেমা বানাই তাহলে ওই সিনেমাটার জায়গাটা, লোকেশনটা কিভাবে কিভাবে হবে। আমি রুহিকে, আমার যে উইচ ক্যারেক্টারটা, আসলে ও একটা মিথ, তো ওই ক্যারেক্টারটা হচ্ছে, ওই ক্যারেক্টারটা কেমন হবে বা ওই ক্যারেক্টারটা আমি কাকে নিয়ে ভাবছি এবং ওর পিছনে আমার কতটুকু বাজেট খরচ হতে পারে আমি যদি একটা সিনেমা বানাই, কারণ ওই আমার মেইন ক্যারেক্টার থাকে এবং দিলরুবা একজন জার্নালিস্ট থাকে, এটা আমি বলে দিচ্ছি। ওই জার্নালিস্টের ক্যারেক্টারও কিন্তু ওই দুইটাই মেইন ক্যারেক্টার থাকে। তো আমি কাকে নিব বা কে আসলে আমার ফিল্মের জন্য ওটা ঠিকঠাক থাকবে এবং তার বাজেট কীরকম হতে পারে, আমি না এত কিছু চিন্তা করে একটা বই লিখেছি, আমি কখনোই একজন লেখিকা হিসেবে বইটা লিখিনি।
তো হারিয়ে যাওয়ার যে ব্যাপারটা, যাতে হারিয়ে না যায়, এই জন্য আমি এই বইটা থেকে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ টিজার করেছি। টিজারটা রিলিজ হয়ে গেছে, অবশ্যই আজকে আমরা স্ক্রিনিং করব, দেখবেন আপনারা। তো এই যে হারিয়ে যাওয়ার ওয়ার্ডটা, আমি কখনো হারিয়ে যেতে চাই না। দেখেন, কাজের কিন্তু কোনো শেষ নেই, একটু গ্যাপ দিয়ে দিয়ে কাজ করলে সেটা কিন্তু খারাপ হয় না, হারিয়ে যাওয়া হয় না, কামব্যাক কিন্তু করা যায়। তো আমি মনে করি যাতে এই বইটা হারিয়ে না যায়, তাই জন্য আমি একটা টিজারও করেছি যাতে মানুষ বুঝতে পারে এটা সিনেমা হলে আসলে কিরকম হয়।
চমৎকার বিশ্লেষণ। এবং আমার সর্বশেষ প্রশ্ন, আহ, এত ব্যস্ততার মাঝেও ব্যক্তি নুসরাত কোন ধরনের বইগুলো পড়ে একটু আমাদেরকে জানান।
আসলে আমি খুব সিনেমা দেখি, আমি আগেই বলেছি যে আমি কিন্তু লেখিকা হিসেবে নিজেকে কখনোই আমি লিখিনি। আমি হুমায়ুন হুমায়ুন আহমেদ স্যারের বইগুলা খুব ফলো করতাম এবং পড়তাম, আমার ভালো লাগতো। তারপরে আমি মানে আমার এই ইন্সপিরেশনটা এসেছে সিনেমা থেকে, এবং আমার ইন্সপিরেশনটা এসেছে হচ্ছে আমার সারাউন্ডিংস থেকে বই লেখার, যে আমি কিছু বাস্তবতা লিখবো। এখানে নিশ্চয়ই আমার নিজের বায়োডাটা নেই, আমার নিজের জীবনে কি হয়েছে এটা নেই, এই বইয়ের সাথে আমার নিজের জীবনের কোনো মিল নেই, কিন্তু আমি আমার সারাউন্ডিংস এবং কিছু বাস্তবতাই আসলে বই বইটাতে তুলে ধরেছি।
আমি যেটা জানতে চেয়েছিলাম, আপনি কোন ধরনের বইগুলো পড়েন?
আমি আসলে থ্রিলার এরকম জনরার বইগুলা বেশি পছন্দ করি, একটু মিস্ট্রি থাকবে, আমি বুঝতে পারবো না যে আসলে লাস্টের দিকে কি হতে চলেছে।